আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। শুক্রবার এক তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন জেলা বা বিভাগগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল নতুন গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী শুক্রবার এক তারিখ বাংলাদেশে মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের চট্টগ্রাম, সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল একই সাথে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম, সেই সাথে রয়েছে এদিক দিয়ে রয়েছে খুলনা, একই সাথে বরিশাল, ঢাকা, এসব জায়গা দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো শুক্রবার এক তারিখ সকাল পাঁচটা থেকে দেখা যাচ্ছে ভোর পাঁচটা থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে রয়েছে মহেশখালী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে কক্সবাজার, টেকনাফ, এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে ভোর থেকেই। তো এদিক দিয়ে কিন্তু সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তো চট্টগ্রামের সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে কক্সবাজার, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে থানচি পাহাড়ি অঞ্চল, একই সাথে কুতুবদিয়া, এদিক দিয়ে একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি, তারপরে এদিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি। তো এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো একই সাথে চট্টগ্রাম বিভাগের রয়েছে ফেনী, তারপরে কুমিল্লা, এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, একই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগে যে সকল জেলাগুলো রয়েছে বরিশাল, তারপরে পিরোজপুর, একই সাথে বরিশাল বিভাগের যে সকল জেলা রয়েছে ঝালকাঠি, তারপরে বরগুনা, ভোলা, পটুয়াখালী, এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। তো বরিশালের এদিক দিয়ে কিন্তু বজ্রসহ দশ মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে, একই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকাল থেকেই বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগ, তো খুলনা বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে ষোলো মিলিমিটার। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে খুলনা, সাতক্ষীরা, একই সাথে যশোর, একই সাথে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে তো খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু সকাল থেকেই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, সাতক্ষীরা, একই সাথে যশোর সহ খুলনা বিভাগের বেশ কিছু জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের এদিক দিয়ে রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফরিদপুর বিশেষ করে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, একই সাথে মানিকগঞ্জের এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগের এদিক দিয়ে রয়েছে টাঙ্গাইল, টাঙ্গাইলের এদিক দিয়েও হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে।
সকাল বা ভোরের দিকে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের এদিকে রয়েছে রাজশাহী, রংপুর, একই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকাল থেকেই। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা সকাল যদি দশটার দিকের আবহাওয়াটা দেখি, তো দশটার দিকেও কিন্তু আবহাওয়াটা এরকমই থাকছে। খুলনা, বরিশাল, সেই সাথে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম, ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে আমরা যদি একটু দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর একটার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, সেই সাথে পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা এই সকল জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক মিলিমিটার দুই মিলিমিটার করে। সেই সাথে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। ঢাকা, ফরিদপুর, মাদারীপুরের এদিক দিয়ে দেখা যাচ্ছে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নয় মিলিমিটার। তো সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, তো চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে দেখা যাচ্ছে মহেশখালী, থানচি সহ পাহাড়ি অঞ্চলগুলোদের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, চার মিলিমিটার পাঁচ মিলিমিটার কিছু কিছু জায়গায় আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কুমিল্লার এখান দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি ময়মনসিংহ, সিলেট, একই সাথে রাজশাহী, রংপুর এইসব বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, গুড়ি গুড়ি হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকে যাই, তো আমরা যদি তিনটার দিকের আবহাওয়াটা দেখি, তো তিনটার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, তারপরে বরিশাল, একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে শুক্রবার এক তারিখ। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে ঢাকা, সেই সাথে ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে মাদারীপুরের এদিক দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ফরিদপুর, রাজবাড়ী, একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোতে আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের দেখা যাচ্ছে খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে যশোর, সেই সাথে কুষ্টিয়া, মেহেরপুর, এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে রয়েছে মাগুরা, সেই সাথে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে তিনটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের জেলাগুলোতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। তো তিনটার দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে রয়েছে থানচি সহ পাহাড়ি অঞ্চল, এদিক দিয়ে রয়েছে বিলাইছড়ি, তারপরে রাঙ্গামাটি, এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে চার মিলিমিটার পাঁচ মিলিমিটার করে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে মহেশখালী, তারপরে এদিক দিয়ে টেকনাফ, কক্সবাজার, এদিক দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, তারপরে রাজশাহী, রংপুর, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো একই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাত আটটা বা নয়টার দিকে যদি আবহাওয়াটা দেখি, তো রাতের দিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, আবার কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, সেই সাথে রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, তো রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। তো ময়মনসিংহ বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, এখান দিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের জেলাগুলোর আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, একই সাথে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে। একই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, সেই সাথে এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামতে পারে।